জানেনা শুনেনা ডলবি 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 যাবো।
এর কালা চোদা, আগে ভালো আছিল বে।
আগে ভালো আছিল বে।
কোনো সিস্টেম আছিল না এলে।
আগে মনে প্লেন এনে নামেছিল, এখন গাড়ি নামেছে।
এখান থেকে গোয়া, এখন আমি টিকিট করবো আর গোয়াতে যাব, ঘুরে আসবো। 70 কিলোমিটার রাস্তা যাবো, একটু ছুক ছুক করে আসবো। গোয়া যাবো, গোয়া। এই যে কালকে ঢুকবে গাড়ি, এখন চলে যাবো, সন্ধ্যার মধ্যে রিটার্ন। তুই যাবি?
ডেলি পার ডে হেল্পারকে বাইরে রাখলে।
এই যে বুঝে আছে, মালটা ধরার আগে বুঝে আলু, প্লেন ধরে আসি, জায়গাটা দেখি যাবো, সিস্টেমটা বুঝি যাবো, তারপরে গাড়িটা লোড, আজ নেই কাল খালি হবে, কি আছে?
খালি তো হবে, ওটা নিয়ে বড় কথা না। গাড়ির লাইন তো ড্রাইভার মানে ড্রাইভার তো ধৈর্য শক্তি
মালদার মালিকগুলো পাগলা চোদা, ওরা পাগলা চোদার মতন গাড়িটা পাঠায় দেয় না। এত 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 গাড়ি আছে, বেলাল আছে, তুতা আছে, মুতা আছে, ঘোতা আছে, ওরা পাগলা নাকি? আড় মে যাও।
মর্নিং দোস্ত, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি, সুস্থ আছি আল্লাহর রহমতে। আর ফাইনালি তো আমরা এমন একটা জায়গায় এসেছি যে পুরো ভিডিওটা দেখতে হলে তাহলে বুঝতে পারবেন যে আমরা কোথায় এসেছি। আর এখন আমরা সকাল টাইমে, ঘড়িতে বাজে 6টা। আর এখানে আমরা ঢুকেছিলাম ভোর 5টার দিকে। 6টার দিকে এখানে গেটে চালান এন্ট্রি করতে হয়। সকাল সকাল চলে গেছিলাম আমরা চালান এন্ট্রি করতে। কিন্তু একটা দুঃখের বিষয় যে আজকে চালান এন্ট্রি হয়ে গেল, কিন্তু কালকে হেল্পারের জন্য আবার এন্ট্রি করতে হবে, নইলে এখানে দুইজন ঢুকতে দিবে না, একাই ঢুকতে হয় হেল্পারের জন্য। আধার কার্ড, ভোটার কার্ড সব কিছু এখানে চেক করবে, তারপরে হেল্পারকে ঢুকতে দিবে। আর আমি এ পাশে গাড়ি লাগিয়ে রাখছিলাম, আর প্রচুর পরিমাণে চলে এসেছে গাড়ি। দুঃখের বিষয় যে 2 দিন আনলোডিং না হতেও পারে, সেই জন্য এপাশে আমার বন্ধুর গাড়ি লাগিয়ে রাখছিলাম, যেহেতু জায়গা পাওয়া যায়নি। আর আমার বন্ধু তো এর আগে এসেছিল, কিন্তু এসে ফেসে গেছি। আর আমার বন্ধুর কাছে কিছু ভাষণটা একটা শুনুন কি বলছে, যেহেতু আসছিল।
আগে আইছে না তো ইয়া তোর এটা মাটি আছে না রে, যে ধুলা ফারুক বুঝালু, সেই ধুলিয়া বাল।
হ্যাঁ, তাজা, তাজা
ঢালাইয়ের কত সুন্দর বাল, ঢালাই ধুলা নাই, বালু নাই, নিচে বসে রান্না করবো বুঝালু। আজকে তো গাড়ি ঢুকবি না করি, আজকে আমার এন্ট্রি হলি না, কালকে তোমার হবে। আজকে আর ঢুকবি না।
বোকা চোদা, তোর খাইলে কাজ নাই, আমার বালের জায়গার মাল দিয়েছিস, চুদ মারানি জিলা জানেনা শুনেনা ডলবি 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 যাবো।
এ কালা চোদা, আগে ভালো আছিল বে।
আগে ভালো আছিল বে।
কোনো সিস্টেম আছিল না এলে।
আগে মনে প্লেন এনে নামেছিল, এখন গাড়ি নামেছে।
এই বোকা চোদা, তো কে আসলো গেছে রে? চেটার বাল কেন আইছি? তো কে আসলো গেছে? তুই আল না তো বাল, হারা না তো ফারুক আর মুই না কি রে ফারুক?
জায়গা যে নাম জানে না, না কিছু জানে না, কোম্পানি কিরকম
না, মনে হয় নাম জানে না, এমনি মালিক গাড়িটা দিচ্ছে, এমনি গাড়িটা হাওয়ায় চলছে।
হ্যাঁ।
চেটার বাল।
এখানে আজকে এন্ট্রি করবা গেলে তো কইলি কালকে হবে। কেন হবে?
সিস্টেম পাল্টি গেছে, মুই কি করুম রে ভাই? সিস্টেম পাল্টি গেলে মুই কি করুম রে? কাউয়া চোদার মতন কেন আইছিল হলদিয়া, এই দুর্গাপুর, কেন মাল পাচুল না? মাল পাওয়া যায় না, পরিস্থিতিতে লট পড়ে গেছে, কি করে?
এত দূর, এত দূর আসা ঠিক না, এত কোম্পানি। আসি একদিন চালান এন্ট্রি করো, তারপর
মালদার মালিকগুলো পাগলা চোদা, ওরা পাগলা চোদার মতন গাড়িটা পাঠায় দেয় না। এত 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 গাড়ি আছে, বেলাল আছে, তুতা আছে, মুতা আছে, ঘোতা আছে, ওরা পাগলা নাকি?
কোনো সিস্টেম নাই কোম্পানিটা।
কি সিস্টেম নাই? ঠিক আছে, এই যে এমনি এন্ট্রি মেন্ট্রি করল।
যাই হোক, আমি হই আপনি হোক, যে সমস্ত ড্রাইভার বাইরে চলে বা লোকালে চলে, আগে জায়গার নাম শুনতে হবে, জায়গা কোথায়, কোন কোম্পানিতে যাচ্ছে, ওই হিসাবে লোডিং করতে হবে। মাল পেয়ে গেলাম, লোড করে নিলাম, দাদা মাল আছে? হ্যাঁ আছে, লোড করবা? হ্যাঁ লোড করলাম। না জেনে শুনে না কিছু করে মাল আগে দেখতে হবে, কোথাকার মাল, কি মাল, তারপরে লোড করতে হবে।
সবাই জায়গা চেনে, সবাই জায়গা চেনে।
কি সবাই জায়গা চেনে, আগে দেখতে হবে তো জায়গাটা আমি গেছি কি যাইনি না কি পরিস্থিতি আছে।
কি হ্যাঁ এই বিনোদ, তার মানে এর কথা হিসাবে বুঝে আছে, মালটা ধরার আগে বুঝে আলু প্লেন ধরে আসি, জায়গাটা দেখি যাবো, সিস্টেমটা বুঝে যাবো, তারপরে গাড়িটা লোড করিস।
হ্যাঁ কেন সিস্টেমটা বোঝার কি আছে রে ভাই?
হ্যাঁ তাহলে
কারো কাছে শুনতে হবে যে কি বৃত্তান্ত চলছে ওখানে, কোম্পানি কিরকম কি।
এমনি মাল পাওয়া যায় না, পাইছি লোড করে নিচ্ছি, কি আছে, আজ নেই কাল খালি হবে, কি আছে,
খালি তো হবে, ওটা নিয়ে বড় কথা না। গাড়ির লাইন তো ড্রাইভার মানে ড্রাইভার তো ধৈর্য শক্তি আর আসিল। যা হবার তো হয়ে গেছে, চলে তো আসছি আনলোডিং পয়েন্টে, কষ্ট মষ্ট করে এখন আনলোডিং করতে হবে, এটা হচ্ছে শেষ কথা। সেই জন্য আপনাদেরকে বলছি সতর্ক, যেখানকার মাল লোড করেন দেখে শুনে মাল লোড করবেন, এরকম এসে যাতে ঝাউলি না করতে হয়। আজকে চালান এন্ট্রি হবে, কালকে খালাসির জন্য আধার কার্ড এন্ট্রি করে ওকে ঢোকানোর জন্য। আবার এমন কোম্পানি সিস্টেম যে 700 টাকা করে লাগবে ডেলি পার ডে হেল্পারকে বাইরে রাখলে। হায় রে কপাল। তাহলে
টেনশন নাই। এখান থেকে গোয়া এখন আমি টিকিট করব আর গোয়াতে যাব, ঘুরে আসবো। 70 কিলোমিটার রাস্তা যাবো, একটু ছুক ছুক করে আসবো। গোয়া যাব, গোয়া। এই যে কালকে ঢুকবে গাড়ি, এখন চলে যাব, সন্ধ্যার মধ্যে রিটার্ন। তুই যাবি?
না আমি যাবো না গোয়া।
তুমি ভাড় মে যাও, আমি আমার খালাসি চলে যাবো এখন গোয়া।
যাও গোয়া ঘুরে আসো, যাও। সতর্ক থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।